বিবেক যুব দিবসে ঠাকুরানী চক ইউনিয়ন হাই স্কুলে স্মরণ, সংবর্ধনা ও সচেতনতার মিলন মেলা। স্বামী বিবেকানন্দের জন্মদিন তথা বিবেক যুবক দিবস উপলক্ষে ঠাকুরানী চক ইউনিয়ন হাই স্কুলে এক মনোজ্ঞ তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বারোই জানুয়ারি উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে শ্রদ্ধা, স্মৃতি ও সম্মানের আবহে পালিত হয় বিশেষ দিন। অনুষ্ঠানে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় বিদ্যালয়ের দুই প্রয়াত শিক্ষক স্বর্গীয় রঞ্জিত কুমার সিংহ রায় এবং স্বর্গীয় সুব্রত কুমার রায় মহাশয়কে। তাদের শিক্ষাদান ও মানবিক অবদানের কথা তুলে ধরে আয়োজিত হয় স্মরণ সভা। একই মঞ্চে বিদ্যালয়ের বিদায়ী শিক্ষক মাননীয় মনোজজিৎ মেদ্দা মহাশয়কে সম্মান প্রদান করে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন SDPO সুপ্রভাত চক্রবর্তী, সঙ্গে ছিলেন বিশেষ অতিথি হিসেবে খানাকুল থানার OC শ্রী সমীর মুখার্জি এবং ঘোষপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ শ্রী সৌরভ বোস। অতিথিরা তাদের বক্তব্যে যুব সমাজকে আদর্শ, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধে গড়ে তোলার আহ্বান জানান এবং স্বামী বিবেকানন্দের আদর্শ অনুসরণে এগিয়ে যাওয়ার বার্তা দেন। বিদ্যালয় চত্বর জুড়ে দিনভর আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে বিবেক যুব দিবস উদযাপন করা হয়। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি এক স্মরণীয় অনুপ্রেরণামূলক রূপ নেয়। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।
স্বামীজির জন্মদিন। পুরনো ধর্ম অনুযায়ী স্বামীজি বলেছিলেন যে ঈশ্বরে যে বিশ্বাস করে না সে হচ্ছে নাস্তিক। নতুন ধর্ম বলছে নিজের উপরে যে বিশ্বাস করে না সে হচ্ছে নাস্তিক। নিজের উপরে বিশ্বাস না করার ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো? নিজের উপরে বিশ্বাস না করা মানে হচ্ছে অস্তিত্বহীনতায় ভোগা। তোমাদের মধ্যে প্রচুর শক্তি আছে, সেটা তোমরা যতক্ষণ না নিজের ভেতর থেকে রিয়েলাইজ করছো, দেখবে পৃথিবীতে একজন দুজন মানুষই থাকে যারা গোটা পৃথিবীটাকে চালায়, তাকে অনুসরণ করে। এটাকে বলা হয়, আমরা বলি না যে পরাধীনতা, তারপরে স্লেভারি। স্লেভারির বাংলা জানো? স্লেভারি বাংলা কাকে বলে? দাসত্ব। শুধু কি দেশের যারা আছে আমরা, তারা কি সত্যি, মানে আমরা বলি যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের মানসিক দাসত্ব কতটা সেটা তোমরা প্রতিনিয়ত অনুভব করবে। তার কারণ হচ্ছে দেখো, কয়েকটা অ্যাপ তৈরি করে রেখেছে সেই পশ্চিমের কয়েকটা দেশ, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক। অথচ দেখো আমরা মানসিক দাসত্বের কীরকম শিকার হয়েছি যে এগুলোর পিছনে আমাদের সারাদিনে কত ঘন্টা চলে যাচ্ছে আমরা নিজেরাও সেটা বুঝতে পারছি না। এটাও একরকমের দাসত্ব, এটা হচ্ছে মডার্ন দাসত্ব। এবং পড়ে এই স্বামীজির বই পড়ে একজন আমাদের দেশেরই একজন, সে গোটা পৃথিবীর ভিত নড়িয়ে দিয়েছিল, ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়িয়ে দিয়েছিল। তার নাম জানো তোমরা? নেতাজি সুভাষচন্দ্র বোস। আজাদ হিন্দ ফৌজের গঠন কে করেছিলেন? শিওর? ক্যাপ্টেন মোহন সিং এর নাম শুনেছ? আচ্ছা, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস একজন একদিন তার বন্ধুর বাড়ি গিয়েছিলেন, সেখানে স্বামীজির প্রচুর বই দেখেছিলেন। এবার বই পড়া শুরু করেন উনি, এবং উনি নিজে লিখেছেন যে ওই বই উনি গোগ্রাসে পড়তে শুরু করেন এবং তারপরে তার মধ্যে থেকে যে স্ফুলিঙ্গর বিচ্ছুরণ হয় তা ইংরেজ সাম্রাজ্যবাদের ভিত নড়িয়ে দিয়েছিল। এবং ক্লেমেন্ট অ্যাটলি, যে কিনা পরবর্তীকালে উইনস্টন চার্চিলের পরে ক্লেমেন্ট অ্যাটলি এসেছিল ব্রিটিশ প্রাইম মিনিস্টার হয়ে, সে লিখেছিল যে আমি আমরা ভারতবর্ষ থেকে তাড়াতাড়ি বিদায় নিয়েছিলাম, তার একমাত্র কারণ হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস।
হাই স্কুলের আজকে এই স্বামীজির জন্মদিবস উপলক্ষে সকাল থেকেই দীর্ঘক্ষণ অনুষ্ঠান চলছে, আমাদেরও অনেকটাই আসতে দেরি হয়েছে। তো আজকে ন্যাশনাল ইউথ ডেও আছে এবং অনেক ছাত্রছাত্রীও আছে। সবাইকে বলবো দুটো জিনিস মনে রাখবে, একটা হচ্ছে ডিসিপ্লিন আগে থাকতে হবে। যে কোনো পড়াশোনা করুন, খেলাধুলো করুন, যা কিছু করুন, ডিসিপ্লিন যদি না থাকে কারোর মধ্যে কোনো কিছুই হবে না। তো ডিসিপ্লিনটা সবাইকে সবারই মধ্যে থাকতে হবে, একটা নিজস্ব এম থাকতে হবে সবারই মধ্যে যে আমি এই জিনিসটা করব, বড় হয়ে আমি এই জায়গায় যাব, তবেই সে লক্ষ্যে, নিজস্ব লক্ষ্যে পৌঁছাতে পারবে। তো সবারই একটা এম থাকা দরকার আছে যে আমি বড় বড় হয়ে এই অমুক জায়গায় পড়াশোনা করব, এই জায়গায় পৌঁছাবো, সেই এমটা নিয়েই চলতে হবে। এখন কম বয়স, পালানোর প্রবণতাও বেড়ে গেছে। এখন বাচ্চা বাচ্চা মেয়েরাও আঠেরো বছরের নিচে বিয়ে করে নিচ্ছে, চাইল্ড ম্যারেজ খুব বেড়ে যাচ্ছে। তো সবাইকে বলবো এটা থেকে কমসে কম দূরে থাকবেন, তাতে আপনারা নিজেরাও ভালো থাকবে। বিয়ে হয়ে যাওয়া মানে তো সব কিছু শেষ হয়েই গেল, আর কিছু আনন্দের রইল না জানবে। তো আনন্দটা আগে উপভোগ করো, তারপর তারপর তো বিয়ের কথা ভাববে। আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজের পায়ে দাঁড়াও। প্রতিষ্ঠিত করতে পারলে তবে তোমারও ভবিষ্যৎ দেখবে সুন্দরভাবে কেটে যাবে। আর মোবাইল একটু আগেই বললেন আমার এসডিও সাহেব, সুন্দরভাবে দারুণ বক্তব্য রেখেছেন আজকে। তো মোবাইলটা থেকে দূরে থাকতেই আমি বলবো, বারবার সবাইকে অনুরোধ করব, মোবাইলে গেম সারাক্ষণ দেখে ছেলেরা এখন মাঠে বল খেলতে যায় না, খেলাধুলা করতে যায় না, কোনো শরীর চর্চা করে না, মোবাইল নিয়ে পড়ে থাকে সারাক্ষণ মাঠের মধ্যে। এক গুচ্ছ ছেলে পনেরো কুড়ি জন মোবাইলে গেম খেলতেই ব্যস্ত। ওই ছোট্ট মোবাইল সমাজকে ধ্বংসের পথে নিয়ে গেছে। ভালো জিনিসটা কেউ নেয় না, খারাপটাই ম্যাক্সিমাম নিচ্ছে। আরেকটা জিনিস বলবো, কেউ মোবাইলে কোনো কিছু কিন্তু শেয়ার করবে না। যা কিছু যে দপ্তর থেকেই ফোন আসুক বা যাই বলে থাকুক, কোনো কিছুভাবেই শেয়ার করবে না। ইভেন এখন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম গ্যাস বুকিং সেন্টার থেকে ফোন আসে যে আপনি পঁচিশশো টাকা ফেরত পাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন, এখনই ফেরত পাঠিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছি এখন অনেকেই প্রতারিত প্রতারণার শিকার হয়েছে, আমার থানায় অনেকগুলো এসেছিল। তো সবাইকে অনুরোধ করব, যেখান থেকে যায় দপ্তর থেকেই ফোন আসুক, কোনোভাবেই মোবাইলের মধ্যে মাধ্যমে কোনো কিছু শেয়ার করবে না। সেই অফিসে গিয়েই যা কিছু আপনার ডকুমেন্টস দেওয়ার আছে সেই অফিসে গিয়েই দেবেন, কোনো লিঙ্ক বা কোনো কিছুই শেয়ার করবেন না। সবাইকে সুন্দর একটা অনুষ্ঠান চলছে, অনেক ছাত্রছাত্রীও আছে। আমি আশা করব এখান থেকে অনেক ছাত্রছাত্রী একটা ভালো জায়গায় পৌঁছাবে। পরবর্তীকালে আমিও দেখব যে এই স্কুলের কোনো ছাত্রছাত্রী দেখা হলে যেন শুনতে পেলে আমারও ভালো লাগবে, যেখান থেকে কোনো ছাত্রছাত্রীরা যে ভালো জায়গায় পৌঁছেছে, একটা ভালো প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই আশা রাখি আমি সবাইকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ।
স্যার যা বলার বলেছে আমিও খুব মন দিয়ে শুনেছি, স্যারের বক্তব্য আমিও শুনি বা স্যারের কথা মেনে চলার এই এই মানে এই সুযোগটা কিন্তু অনেকে কম পায়। আর এই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই বলবো যে আজকে স্বামীজির জন্মদিন, তো যে কথাগুলো সাহেবরা বললো বা স্যার বললেন সেগুলো তোমরা মেনে চলো। আর একটা কথাই বলবো যে গঠনমূলক চিন্তাভাবনা করো, ভালো চিন্তাভাবনা করো, ওঠো জাগো, লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না, এটাই বলবো। এটা আমারও একটা মানে অনুপ্রেরণা। আমি এইগুলো মানে ওই স্যার যখন বললো যে সকালে ঘুম থেকে ওঠার ব্যাপারটা, যেটা হচ্ছে কম্বলের নিচে শীতকালে ভালোই লাগে, গঠনমূলক চিন্তাভাবনা করতে শুরু করেছি। সে সময় থেকে আর ঘুমটা আসেনি যতক্ষণ না পর্যন্ত লক্ষ্যে পৌঁছেছি। তাই তোমাদেরকেও বলবো, ওঠো জাগো, লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। এটা স্বামীজির বক্তব্য, এটা স্বামীজির উক্তি। আমি অনেক ওনার বই পড়ি, খুব মানে ভালো লাগে এবং নিজেকে অনেক এনকারেজ ফিল করি সেই সময়।
পরমহংসদেবের চরণে, যুগজননী শ্রী শ্রী মায়ের চরণে কোটি কোটি কুর্নিশ জানাই শিকাগো ধর্ম মহাসভার যুগন্ধর যুগনায়ক যুবপুরুষ স্বামী বিবেকানন্দ। বিবেক ব্যাটালিয়নদের সম্মানীয় সম্মানীয়া প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা, নমস্কার, ভালোবাসা, সালাম জানাই। ভারতাত্মার মূর্ত বিগ্রহ বিবেকানন্দ। শতাধিক বছর আগে সিমলেপাড়ার নরেন, যে বিবেকানন্দের সিমলেপাড়ার নরেন যে শ্রী শ্রী রামকৃষ্ণের মধ্যে আলোর নিশানা দেখেছিলেন, পরে বিবেকানন্দ হয়ে উঠে সমগ্র বিশ্বকে সেই আলোর পথ দেখিয়েছেন। সেই পথ ত্যাগের পথ, সেবার পথ, আত্মনির্ভরতার পথ, আত্মবিশ্বাসের পথ, সমাজকে একে অপরের বন্ধু হয়ে ওঠা উঠে চেনার পথ।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, L G, Whirlpool, Godrej, Haier, I F B, কম্পুটনের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজের রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে।
এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিনে যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং পঁচিশশো টাকার উপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।